আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইয়া রব্বুল আলামিন, এই দুনিয়ার মালিক, সারা পৃথিবীর মালিক, মালিক গো, আরেকটা কথাই বলতে যাই, বারবার দেখি বড় মায়া লাগে, বড় মোহাব্বত লাগে গো মালিক। এই যে ফিলিস্তিনের কান্নার আওয়াজ মালিক, বড় কষ্ট লাগে গো। একবার আপনি ইসরায়েলকে ধ্বংস করে দেন না গো মালিক। মালিক গো, ছোট ছোট বাচ্চার কান্নার আওয়াজ সইতে পারতেছি না গো মালিক। মালিক আপনার কাছে দোয়া দুটাই মালিক, আমাদের গুনাহগার পাপী বান্দাদের দোয়াগুলো আপনি কবুল করে নিন।